হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে SR cocktail লাইফে। তো গত পরশু হয়েছিল সরস্বতী পূজা, সেই উপলক্ষেই আজ এই ভিডিওটি। এই সরস্বতী পূজায় এবার আমার বেশি কোথাও যাওয়া হয়নি, সারাটা দিন ছিলাম আমার স্কুলের মধ্যেই। স্কুল বলতে ব্রজম স্পেশাল স্কুল। তো গতদিন আমরা সবাই মিলে তৈরি করেছিলাম এই সরস্বতী পুজোর টোটাল সেট আপটি। কোনো প্ল্যান ছাড়া সব কিছু তৈরি করছিলাম আমরা সকলে মিলেই। মাথায় কোনো প্ল্যান ছাড়াই হয়েছিল এবার আমার সরস্বতী পুজো। একপাশে বুবাই স্যার তৈরি করছিল একটি বড় স্লেট, যেটা সামনে থাকবে আমাদের সরস্বতী মার প্রতিমা, এবং সব ম্যাডামরা বসে পড়েছিল থালা নিয়ে। থালা নিয়ে খাবে ভাবছেন? একদমই না। খাওয়ার থালা নিয়েই হবে এবার ডেকোরেশন। আর তারই জন্য সব থালাগুলিকে হলুদ রং করে আলপনা সাজানো হচ্ছে। আর সেই সব থালা রং হয়ে যাওয়ার পর স্যার এবং ম্যাডাম খুব দক্ষ সহকারে শুরু করে ফেললো মেঝেতে আলপনা দেওয়া। সাদা এবং লাল দিয়ে আলপনাটা এত সুন্দরভাবে ফুটে উঠেছিল যেটা বলার বাইরে ছিল। আর এদিকে সকাল হতেই ব্রাহ্মণ চলে আসবে এবং তার আগেই আমাদের এই ঘর দুটিকে খুব ভালোভাবে সাজাতে লাগবে। পুজোর আগের দিন সব কিছু এত ব্যস্ততার মতো দিয়ে চলছিল, কখন বিকাল হলো এবং কখন রাত হলো আমরা ঠিকঠাক কেউ বুঝতেই পারলাম না। আর সমস্ত কাজ সেরে আমরা চলে যাই বাড়িতে এবং পরের দিন সকাল হতে বেরিয়ে পড়ি আবার আমি স্কুলের উদ্দেশ্যে। সকাল যেহেতু অনেক, তাই বাদের রাস্তা হয়তো কিছুটা ফাঁকা। আর সরস্বতী পূজা এইসব রাস্তা খুবই ভিড় হয়ে যাবে। খানিক বাদে এইসব রাস্তা একদম ভরে ফুলে ফেঁপে উঠবে। সকাল যেহেতু রাস্তা প্রায় অনেকটাই ফাঁকা, সবার বাড়িতে বাড়িতে চলছিল পুজোর আরাধনা। আর স্কুলে পৌঁছাতে গিয়েই দেখতে পারি বাইরে রাঁধুনিরা রান্না বসিয়ে দিয়েছে। তারা বানাচ্ছে পোলাও, আর সাথে হবে পনিরের তরকারি এবং একটি বারোমিশালি সবজি। আর স্কুলে ঢুকতে দেখি সবাই বসে পড়েছে পুজোতে। আমার আসতে কিছুটা দেরি হলেও চলে আসি আমি স্কুলে সবার সাথে একসাথে পুজো অঞ্জলি দিতে। স্যার ম্যাডামরা তৈরি হয়ে এসেছিল পাঞ্জাবি এবং শাড়িতে। সবাই করছিল পুজোর প্রস্তুতি। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং তাদের মা বাবারা সবাই এসেছে আজকে আমাদের স্কুলে। আর খানিকক্ষণ বাদেই যেহেতু অঞ্জলি, তাই সবাই বসেছে এই পুজোতে। এই রুমেই হয় আমাদের ক্লাস। এই রুমগুলিতেই চলে সকাল 10টার থেকে 5টা অবধি ছোটো বড় বাচ্চাদের নিয়ে নানান পড়াশোনা। আর আজ এই রুমেই বসে পড়েছে আমাদের মা সরস্বতী। আর মা সরস্বতীকে এতটাই সুন্দর লাগছিল এটা বলে বোঝাতে পারবো না। আমাদের স্টুডেন্টরা যেসব হ্যাপি নিউ ইয়ারের কার্ডগুলি আমাদের দিয়েছিল, সেই কার্ডগুলি আমরা রেখে দিয়েছি সেই ঘরটিতে। খুব সুন্দর লাগছিল এই ঘরটি। মা যেখানে বিরাজমান সেখানে বিদ্যা এবং বুদ্ধি অবশ্যই বিরাজমান। এসব বুদ্ধি ছিল আমাদের হেটু এবং বুবাই স্যারের।
অঞ্জলি হয়ে যাওয়ার পর দুজনের হাতে হলো হাতে খড়ি। পড়াশোনার জগতে তারা দুজন আজকের থেকেই নেমে পড়লো। সরেও সরেও এবং ক খ দিয়ে হলো আজ ওদের হাতে খড়ি। পুজো শেষ হয়ে যাওয়ার পর দুজন ম্যাডাম বসে পড়ে প্রসাদ প্যাক করার জন্য। যারা বসে খাবে খাবে, আর যারা নিয়ে যাবে তাদের জন্যই হচ্ছে এই প্রসাদ প্যাক করা। সব গার্জিয়ানদেরকে আমরা প্রসাদ দিয়ে আমরাও বসে পড়ি নিজে প্রসাদ খেতে।
হ্যাঁ, আর গার্গী ম্যামের।
এই স্যারের নাম কি জানো?
এটা বুবাই স্যার।
বুবলু স্যার।
গতকাল থেকেই ম্যাডাম অনেক কাজ করেছে, তাই ম্যাডাম আজকে সরস্বতী শেষে বসে পড়েছে থালা নিয়ে, গামলা নিয়ে, আর তাকেই পাহারা দিচ্ছে আমাদের বুবাই স্যার, যাতে চুরি করে কিছু খেতে না পারে। এভাবেই আমি কাটালাম আজকের এই সরস্বতী পূজার সকালটা। খুব সুন্দরভাবে কাটালাম, খুব সুন্দরভাবে পূজা হলো এবং সবশেষে শুরু হলো আমাদের ফটো সেশন।